আপনারা ভাবছেন, আপনাদের কি কিছু জানা আছে যে আপনারা যারা চিন্তা ভাবনা করছেন ছেলে মেয়েদেরকে নিয়ে যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে কোন স্ট্রিম নিয়ে পড়লে ভালো হয় বা কোন লাইন নিয়ে গেলে ভালো হয় বা কোন দিকে সে পড়াশোনা করলে তার উন্নতি হবে, এটা নিয়ে সবাই চিন্তা করে। এবার আপনাদের মনের ইচ্ছা যে না আমার ছেলে ডাক্তার হবে, কারোর মনের ইচ্ছা আমার ছেলে ইঞ্জিনিয়ার বা মেয়ে ইঞ্জিনিয়ার হবে, বা কারো ইচ্ছে কেউ লয়ার হবে, অনেকের অনেক রকমের ইচ্ছা থাকে, কেউ হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়বে, কেউ আইপিএস অফিসার হবে। এবার একটা কথা আপনাদেরকে বলবো যে আমি এরকমও দেখেছি যারা ডাক্তারি পড়াশোনা করছে, পড়াশোনা করার পরেও তারা ডাক্তারি করছে না, এলআইসি করছে, এলআইসির এজেন্ট। তার মানে কি আপনার ডাক্তারিটা সুটেবল ছিল না। অনেকের এও দেখেছি আমি যে আইপিএস নিয়ে পড়াশোনা করতে করতে সে হোটেল ম্যানেজমেন্ট করছে, আবার সেটা ছেড়ে দিয়ে। অনেকের এটাও দেখেছি যে হোটেল ম্যানেজমেন্ট পড়তে পড়তে ছেড়ে দিয়ে ফটোগ্রাফি করছে। কেউ লয়ার নিয়ে পড়তে পড়তে ছেড়ে দিয়ে হঠাৎ করে সে দেখলাম কোনো একটা ব্যবসা করছে। এরকম প্রচুর আমার কাছে আসে। তাই আপনি যে কাজটা করছেন তাতে অনেক বাধা পড়ছে। আপনি কি জানেন ওটা আপনার জন্য সঠিক? আপনার জন্য অন্য কিছু সঠিক আছে, আপনি সেটা জানেন। তাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পরে আপনারা কোন সাবজেক্ট নিয়ে বা কোন স্ট্রিম নিয়ে পড়লে বা কোন বিষয়ের উপর গেলে আপনার সাকসেস হবে, সেটা বাড়ির ফ্যামিলি কারোর উপর না চাপিয়ে তাকে নিয়ে কোনো ভালো জ্যোতিষ বা তান্ত্রিককে দেখিয়ে নিন, জ্যোতিষকে দেখান, আমাকে দেখাতে পারেন। আমার কাছে এরকম প্রচুর আসে। আমি উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাশ করার পরে বলে দিই যে এই স্ট্রিমটা নিয়ে পড়লে ওর কিন্তু প্রচুর উন্নতি হবে। আপনার সন্তানের জন্মছকে ডাক্তারি নেই, অথচ আপনি জোর করে ডাক্তারি পড়াশোনা করাচ্ছেন, কি হবে? পড়াশোনা হবে না, ফেল করে যাবে, লাস্ট অব্দি ডাক্তার হতে পারবে না। আপনি চিন্তা ভাবনা করছেন আমার ছেলে মেয়েকে আইপিএস অফিসার করতেই হবে। আপনি কখনো একটা রেলের চাকরি করতে পারেননি, সবজি ব্যবসা করেন, হয়তো কথার কথা, রাগ করবেন না কেউ। আপনি চাইছেন আপনার ছেলে আইপিএস অফিসার হোক বা মেয়ে আইপিএস অফিসার হোক, চিন্তা করছেন। আপনি কি সেটা চিন্তা করেছেন যে আমার ছেলে বা মেয়ের ছকে আইপিএস অফিসার হওয়া লেখা আছে কিনা? জন্ম ছক আমার কাছে এনে দিলে বলে দেবো যে কোন দিকে গেলে বা ও আইপিএস অফিসারে গেলে হবে, না ডাক্তারে পড়াশোনা করলে হবে, না সরকারি চাকরি করলে ভালো হবে। আমি জন্মছক দেখে বলে দেবো। জন্ম সময় লাগবে না, আপনার নাম আর জন্ম মানে তারিখটা এনে বলে দিলে আমি বলে দেবো আপনার সন্তান কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে আপনার সন্তান সঠিক জায়গায় বা সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবে। আপনারা কি করেন যে জোর করে ওকে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, আইপিএস অফিসার হতে হবে, লয়ার হতে হবে, পুলিশ অফিসার হতে হবে, আদৌ তার কোনো ইন্টারেস্ট নেই। তার ইন্টারেস্টটা কোথায় আছে সেটা দেখুন, আর জ্যোতিষের কাছে বা তান্ত্রিকের কাছে আপনি ছকটা বিচার করিয়ে নিন, জন্ম ছকটা বা জন্ম তারিখ সময়টা বিচার করিয়ে নিন। আমার কাছে আসলে আমি এরকম প্রচুর বলে দিয়েছি।
একজন ডাক্তারি পড়ানোর সময় জন্য প্রচুর উঠে পড়ে লেগেছিল ছেলের পিছনে। ছেলের কথাই বলছি, আমারই ক্লায়েন্ট। আমার কাছে আসার পরে আমি ছক বিচার করে বললাম যে ওকে এখানে পড়ানো যাবে না, ও ডাক্তার হতে পারবে না, যতই চেষ্টা করুন। আর চেষ্টা করেওছে এক বছর, তার কিন্তু ফেল হয়েছে, গ্যাপ হয়ে গেছে। আমার কাছে আসার পরে তাকে আমি বললাম যে আপনার ছেলে যদি কোনো আইনজীবী কাজে যায় তাহলে খুব ভালো হয়। লাস্টে সে ল নিয়ে পড়লো, আজকে সে কিন্তু ভালো অ্যাডভোকেট হতে পেরেছে। আমি বলে দিয়েছিলাম জন্মছককে, আমার কাছে অনেকে আসে যে সরকারি চাকরি হবে কিনা। আমি অনেকে বলে দিই যে জীবনে চেষ্টা করলেও কারো সোর্স থাকলেও সরকারি চাকরি পাবে না, সে কিন্তু পায়নি। আমি বলেছিলাম তার ব্যবসা করতে হবে, তাকে ব্যবসা করতেই হয়েছে। তাই আপনার সন্তানের জীবন নিয়ে আপনারা খেলবেন না। আপনার সন্তানের মেন যে উদ্দেশ্য বা লক্ষ্যে পৌঁছানো, যে স্ট্রিম নিয়ে বা যে সাবজেক্ট নিয়ে সে পড়ে ভবিষ্যতে বড় হতে পারবে, নামযশ করতে পারবে, দেশ বিদেশে নামও করতে পারবে, তার জন্য জানতে গেলে জন্ম সময়টা নিয়ে আমার কাছে আসতে হবে এবং বলে দেবো যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পরে আমার কাছে চলে আসুন, জন্মছক নিয়ে বলে দেবো যে ও কোন লাইন নিয়ে পড়লে ও এগোতে পারবে বা লক্ষ্যে পৌঁছাবে, 100% সেখানে সে উন্নতি করবে এবং সারা লাইফে সুখ সমৃদ্ধি লাভ করবে এবং হেলদি জীবনযাপন কাটাতে পারবে এবং ভবিষ্যতে আপনাদেরকেও নিয়ে ভালোভাবে সুস্থ সবল জীবনযাপন করতে পারবে। এইটা হচ্ছে আমার কাছে আসতে হবে, জন্মছকটা নিয়ে বলে দেবো আপনার সন্তান কোন লাইন নিয়ে পড়বে বা কোন স্ট্রিমে গেলে ভালো হবে, আইনজীবী না ডাক্তার না আইপিএস অফিসার না হচ্ছে আপনার ছেলে অ্যাডভোকেট হবে না হোটেল ম্যানেজমেন্ট পড়বে না আপনার সন্তান ব্যবসায়ী হবে। আসুন বলে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।